Hello guys, welcome back to my channel. আমি পায়েল। আমার ছোট্ট একটি গ্রামে ছোট্ট একটি পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আজকে আমি সানডে স্পেশাল আমি কি কি করলাম ওগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এ দেখো, আমার কাছে এত সুন্দর ফুল ফুটেছে, সাদা সাদা এই যে ফুল ফুটেছে। আর এখানে ফুটেছে জবা ফুল। জবা ফুলগুলো যা সুন্দর, একদম দূর থেকে দেখলে মনে হবে যে হ্যাঁ গোলাপ ফুটেছে, একদম গোলাপের মতন লাল টকটকে, খুবই সুন্দর দেখতে। প্রতিদিন চারটা পাঁচটা করে ফোটে। আর এখানে ফুটেছে দেখো হলুদ জবা, এটাও কিন্তু জবা ফুল। মানে এত সুন্দর অসাধারণ কালার, দেখলে আর চোখ ফেরাতে পারবে না তোমরা। এত বড় একদম স্থল পদ্ম ফুলের মতন। এখানে আমি সকালে করে নিচ্ছি ম্যাগি, ম্যাগি রান্না করব। মেয়েদের কাছে জিজ্ঞেস করলাম যে কি খাবি, ওরা বললো যে ম্যাগি খাবো, তাই ম্যাগি করে নিচ্ছি। প্রতিদিন সকালবেলায় স্কুল থাকে, ভাত দিতে হয়, তো আজকে তো সানডে, তাই আজকে ম্যাগি খেয়ে নিল। আর এই যে আমাদের দেখো মিনি পুষি, সারাক্ষণ ওর ছেলেকে নিয়ে একসঙ্গে দুজনে ঘুরে বেড়ায়, মা ছেলে কি সুন্দর করে ঘুরে বেড়াচ্ছে দেখো দুজনে। আর এই যে খেলছে, ওকে ধরা যাবে না, খেতে দাও খাবে, কিন্তু ওকে ধরতে গেলে এক দৌড় দিয়ে চলে যাবে। ও বাড়িতে থাকে না অবশ্য, পাশে পাশে ঘুরে। আর আজকে আমি রান্না করব চিকেন, আর করব ডাল আর ভাত, বাস এইটুকু, আর বেশি কিছু করব না, গরম আছে। জিরে বেটে নিয়েছি, এখানে শুকনো লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা, আর আছে হচ্ছে এক টুকরো লেবু। লেবুটা দিলে পরে ভালো হয় চিকেনটা। আমি না মশলা পাটায় করলেই আমার খুব ভালো লাগে, আমি হচ্ছে মিক্সির মশলা পছন্দ করি না, তাই আমি পাটাই মশলা করে নিই। এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত এখন নামিয়ে নেব। আর বসিয়ে দিয়েছি ডাল, মসুর ডাল। এই যে ফেনাগুলো ফেলে দিতে হবে সাইডের, ফেলে দিয়ে তারপর ডালটাকে সম্বার দিয়ে নেব। জিরে, পেঁয়াজ আর তেজপাতা দিয়ে সম্বার দিয়ে নেব একসঙ্গে। হয়ে গেলেই এগুলো মাংসটা বসিয়ে নেব।
প্রচণ্ড পরিমাণে রোদ দেখো বাইরে, বাইরে একদম বাইরের রোদটা এই যে রান্নাঘরে এসে পড়ছে। আমি সকাল সকালই রান্না করে নিচ্ছি, বেশি দেরি করব না। মাংসটা রান্না করার জন্য আলুগুলোকে একটু ভেজে নেব, ভেজে নিয়ে তারপর মাংসটা বসিয়ে দেব। দেখো কেমন পরিমাণে গরম পড়েছে, আমি ঘেমে চুমে একদম অস্থির, বারবার করে মুছে নিচ্ছি আর রান্না করছি। এখানে রান্না করছি চিকেনে, আগে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি এই তো চিকেনটা দিয়ে দিলাম, মশলাগুলো দিয়ে দিলাম, আলুটাকে আগেই ভেজে রেখেছি। আমার না ঘরে তেজপাতা শুকানো ছিল না, তাই আমি দৌড় দিয়ে আমার গাছ থেকে একটা তেজপাতা নিয়ে এসে দিয়ে দিলাম। কাঁচা তেজপাতা দিলে না খুব মানে একটা সুন্দর একটা সেন্ট হয়। আমি শুকনো তেজপাতা ছিল না, ঘরে রাখি না, গাছ আছে তো বাড়িতে আমার, গাছ গাছের থেকেই একটা ছিঁড়ে নিয়ে দিয়ে দিই। হ্যাঁ, আলুগুলোকে আগেই ভেজে রেখেছিলাম, আলুগুলো দিয়ে দিচ্ছি। দেখো চিকেনটা কষানো হচ্ছে, কালারটা কত সুন্দর এসেছে দেখো, একদম এখনই খেতে ইচ্ছে করছে। এখানে আমার গাছের পেঁপে পেড়ে নিয়েছি, ভেবেছিলাম যে পেঁপেটা মিষ্টি হবে না, কিন্তু পেঁপেটা মানে এত পরিমাণে মিষ্টি আর কালারটা এত সুন্দর, তোমরা না দেখলে বিশ্বাসই করতে পারবে না, একদম অসাধারণ কালার। আর এখানে আছে আমাকে দিয়ে গেছে একজনে কয়েকটা জামরুল, এগুলোকে তো জামরুলই বলা হয়, তোমরা কি বলো আমি জানি না, কিন্তু আমরা হচ্ছে জামরুলই বলি এই ফলগুলোকে। তো সাদা আর বড় বড় ছিল, খুব সুন্দর লাগছে কত দেখতে, দেখো সবাই, দেখো কত সুন্দর হয়েছে জামরুলগুলো। আর সন্ধ্যার দিকে চলে গেছিলাম একটু মার্কেটে, তারপরে এই যে চোকারগুলো দেখে নিচ্ছিলাম, দেখো কত সুন্দর। আমি নিয়ে নিয়েছি একটা নাকের ফুল, সেজন্যই যাওয়া। আর এখান থেকে নিয়ে নিয়েছিলাম মিষ্টি সিঙ্গারা দোকান থেকে। আর নিয়েছি একটা জামা, আর এই যে একটা নিয়েছি সুতির শার্ট। গরমে স্কুলে যায় সেই জন্য এই শার্টের দরকার ছিল একটা সুতির, একদম পাতলা, আর এই শার্টটা খুবই সফট, একদম মানে পরলে পরে একদম শরীরের সঙ্গে মিশে যাবে। আর এই যে একটা জামা এনেছি। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নিয়ে নিছে ফোন।
মা ভয়েস দিচ্ছি।
হুম।
কি হয়েছে?
কি?
বাবা চোখ লাল হয়ে গেছে।
কেমন দেখ, শুয়োরের মতন করে বানাইছে দেখ।